হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রেডমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Redmi Note 14 series। বন্ধুরা, এই সিরিজের কিন্তু তিনটি মোবাইল লঞ্চ হতে চলেছে আমাদের ইন্ডিয়ায়। একটি হচ্ছে 5G, একটি হচ্ছে প্রো, আর একটি হচ্ছে প্লাস। বন্ধুরা, প্লাস নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। আজকে আমরা কথা বলবো প্রো নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কত তারিখে লঞ্চ হবে, এই মোবাইলটির ফুল স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রেডমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে, মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি তিনটি কালারের হবে আর মোবাইলটিতে আবার ডুয়েল স্পিকার হবে। আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে। এই মোবাইলটিতে 3 বছরের ওএস আপডেট থাকবে, 4 বছরের সিকিউরিটি আপডেট থাকবে। মোবাইলটির থিকনেস হবে 8.2 mm থিকনেস হবে, 190 গ্রাম মোবাইলটির ওয়েট থাকবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ থাকবে। এই মোবাইলটিতে IP68 water resistant থাকবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে 6.67 ইঞ্চি AMOLED screen হবে, 1.5K resolution হবে। এই মোবাইলটিতে আবার কার্ভ ডিসপ্লে থাকবে। মোবাইলটিতে 3000 ব্রাইটনেস থাকবে, কর্নিং গরিলা গ্লাস 2 প্রোটেকশন থাকবে। এই মোবাইলটিতে আবার 120 হার্টজ রিফ্রেশ রেট হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে, 50 এমপি সোনির সঙ্গে প্রাইমারি ক্যামেরা, তার সঙ্গে আরেকটি থাকবে 8 MP ultrawide camera, 2 MP micro sensor. পিছনের দিকে একটি ফ্ল্যাশ হবে আর ব্যাক সাইডে আবার 4K UHD video recording হবে 30 FPS এর মধ্যে। এই মোবাইলটির সামনের দিকে 20 এমপি সেলফি ক্যামেরা থাকবে। এই মোবাইলটিতে সামনের দিকে 1080 FHD video recording হবে 30 FPS এর মধ্যে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে MediaTek Dimensity 7300 ultra chipset 2.5 GHz octa-core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু ছোটো মোটো গেমগুলো কিন্তু স্মুথভাবে চলবে। আর এই মোবাইলটির অ্যানথুতু স্কোর থাকবে 7.5 লাখ প্লাস অ্যানথুতু স্কোর থাকবে। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে 8 GB RAM 128 GB storage আর একটি হবে 8 GB RAM 256 GB storage. এই মোবাইলটিতে বন্ধুরা আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হয় 4Gর সঙ্গে, 5G, VoLTE, Bluetooth, WiFi, NFC, USB, IR blaster, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। মোবাইলটিতে 5500 mAh battery হবে। এই মোবাইলটিতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে FM radio থাকবে না, 3.5 হেডফোন জ্যাকও মোবাইলটিতে লাগবে না। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। এটি কিন্তু 9 ডিসেম্বর কিন্তু আমাদের ইন্ডিয়া লঞ্চ হয়ে গিয়েছে। এটি কিন্তু 13 ডিসেম্বর কিন্তু সেলিং স্টার্ট হবে দুপুর 12টার সময় থেকে 13 ডিসেম্বর সেলিং স্টার্ট হবে। বন্ধুরা, যেটি 8 GB RAM 128 GB storage মোবাইলটির প্রাইস থাকবে 25,000 আর যেটি 8 GB RAM 256 GB storage mobile price থাকবে 27,000। বন্ধুরা, দুইটি মোবাইলেতে কিন্তু আইসিআই ব্যাংকে কিন্তু 1 থেকে 1,500 ডিসকাউন্ট থাকবে, আরও অনেক অফার থাকবে, এক্সচেঞ্জ অফার থাকবে, ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকে 5% অফার থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। বন্ধুরা, আমার মতে কিন্তু আপনারা এই প্রাইজের মধ্যে এই মোবাইলটি অবশ্যই না নিতে পারেন, কারণ এই প্রাইজের মধ্যে আপনারা কিন্তু আরও অনেক বেস্ট ভালো মোবাইল পাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।